আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আরবি ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা খুব দ্রুত আরবি ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। সারাফা অর্থাৎ ব্যাংক কার্ড। সারাফা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ব্যাংক কার্ড। সারিয়াহ অর্থাৎ সিম কার্ড। সারিয়াহ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সিম কার্ড। বুর্জ অর্থাৎ টাওয়ার। বুর্জ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে টাওয়ার। সাবাকা অর্থাৎ নেটওয়ার্ক। সাবাকা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নেটওয়ার্ক। তুমি আমার বাসায় আসো অর্থাৎ ইনতা তাআল আনা বেত। তুমি আমার বাসায় আসো বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে ইনতা তাআল আনা বেত। সমস্যা নাই আমি যাব অর্থাৎ মাফি মুশকিলা আনা রুহ। সমস্যা নাই আমি যাব বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে মাফি মুশকিলা আনা রুহ। সব লোক ভালো অর্থাৎ কুল্লু নফর কয়েস। সব লোক ভালো বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে কুল্লু নফর কয়েস। আমি টাকা দিব না অর্থাৎ আনা মাই আতি ফুলুস। আমি টাকা দিব না বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে আনা মাই আতি ফুলুস। তুমি একটু দাঁড়াও অর্থাৎ ইনতা ওয়াগ্গেফ সোয়াইয়া। তুমি একটু দাঁড়াও বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে ইনতা ওয়াফেফ সোয়াইয়া। তুমি পাগল আমি জানি অর্থাৎ ইনতা মজনুন আনা মা। তুমি পাগল আমি জানি বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে ইনতা মজনুন আনা মা। কামিজ অর্থাৎ জামা। কামিজ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জামা। শাউকা অর্থাৎ কাঁটা চামচ। শাউকা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাঁটা চামচ। হাগ্গি অর্থাৎ আমার। হাগ্গি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমার। বাত্তানিয়া অর্থাৎ কম্বল। বাত্তানিয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কম্বল। লিবাস অর্থাৎ পোশাক। লিবাস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পোশাক।
তুমি কি বিবাহিত? অর্থাৎ ইনতা এশ জাওয়াস। তুমি কি বিবাহিত বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে ইনতা এশ জাওয়াস। না, আমি অবিবাহিত, অর্থাৎ লা মাফি জাওয়াস। না, আমি অবিবাহিত বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে লা মাফি জাওয়াস। এটা কত টাকা? অর্থাৎ হাদা কাম ফুলুস। এটা কত টাকা বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে আদা কাম ফুলুস। এটা একশো টাকা, অর্থাৎ হাদা মিয়া রিয়াল। এটা একশো টাকা বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে হাদা মিয়া রিয়াল। এটা একটু পুরাতন, অর্থাৎ হাদা সোয়াইয়া গেদিম। এটা একটু পুরাতন বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে হাদা সোয়াইয়া গেদিম। তেতু অর্থাৎ মৌর। তেতু বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মৌর। টক অর্থাৎ হামেদ। টক বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে হামেদ। পানি অর্থাৎ ময়া। পানি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ময়া। ইজেন অর্থাৎ অনুমতি। ইজেন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অনুমতি। তালিমাত অর্থাৎ আদেশ। তালিমাত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আদেশ। সুফ ইয়াসার অর্থাৎ বামে দেখো। সুফ ইয়াসার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বামে দেখো। সুফ ইয়ামিন অর্থাৎ ডানে দেখো। সুফ ইয়ামিন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ডানে দেখো। সুফ গিদ্দাম অর্থাৎ সামনে দেখো। সুফ গিদ্দাম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সামনে দেখো। সুফ ওরা অর্থাৎ পিছনে দেখো। সুফ ওরা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পিছনে দেখো। সুফ হুনাক অর্থাৎ ওদিকে দেখো। সুফ হুনাক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ওদিকে দেখো। সাহল অর্থাৎ সহজ। সাহল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সহজ। নাজ্জারা অর্থাৎ চশমা। নাজ্জারা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চশমা। কুরসি অর্থাৎ চেয়ার। কুরসি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চেয়ার। মাকান অর্থাৎ জায়গা। মাকান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জায়গা। ইজাজা অর্থাৎ ছুটি। ইজাজা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ছুটি।
তুরস অর্থাৎ গোসল। তুরস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গোসল। আওয়াল অর্থাৎ প্রথম। আওয়াল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রথম। জেদিদ অর্থাৎ নতুন। জেদিদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নতুন। আবগা অর্থাৎ প্রয়োজন। আবগা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রয়োজন। হুনাক অর্থাৎ সেখানে। হুনাক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সেখানে। আশকারি অর্থাৎ সামরিক। আশকারি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সামরিক। জেইস অর্থাৎ সেনাবাহিনী। জেইস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সেনাবাহিনী। সুরতা অর্থাৎ পুলিশ। সুরতা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পুলিশ। মিসকিন অর্থাৎ গরিব। মিসকিন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গরিব। বুল অর্থাৎ পেশাব। বুল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পেশাব। দগত অর্থাৎ প্রেশার। দগত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রেশার। আলম অর্থাৎ পতাকা। আলম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পতাকা। বাররা অর্থাৎ বাহিরে। বাররা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাহিরে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত আমাদের এই Arabic short language চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।